আমরা খুব দুষ্টুমি করি দুজনে মিলে, কিন্তু এইসব অফ the camera চোখে চোখে আবার আচ্ছা ও ইশারা করে, আর আমি হচ্ছি যত ইশারা ওই যে ক্যামেরার অ্যাকশন কাটে, যত ইশারা আমি বুঝতে পারি, বাকি কিছু বুঝতে পারি না।
আমি চোখে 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 ইশারা সামলাবে।
মানে সেই স্কুল বেঞ্চের মতো।
বাকি সব, হ্যাঁ, বাকি সময়
হ্যাঁ, মানে তুইও।
এমনি করছি, কি বলছিস বল, মানে পুরো
হ্যাঁ আমি পুরো ব্ল্যাঙ্ক, আমি বুঝতেই পারি না লস। পরে এসে আবার আমাকে ও বকে, এত ইশারা করলাম একটু বুঝতে পারলে না, কিছুই কি বোঝো না।
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
আর এই যে একদম জমজমাট বিয়ে বাড়ি, কিরকম লাগছে?
বিয়ের বাড়ি তো ভালোই লাগে, মজাই লাগে, সবাই থাকে, পুরো পরিবারের সবাই রয়েছে, শুধু একটা পরিবার নয়, অনেকগুলো পরিবারের সবাই এসছে, সবাইকে নেমন্তন্ন করা হয়েছে, আমার মেয়ের বিয়ে বলে কথা, তো ভালোই লাগছে।
সেখানে দায়িত্বটাও বেড়ে গেছে যেহেতু তোমার মেয়ের বিয়ে।
আমার মেয়ের বিয়ে, কিন্তু আমার কোনো দায়িত্ব নেই, সব দায়িত্ব আমার বর অর্ঘ্য নিয়েছে আর তার সেকেন্ড ওয়াইফ নিয়েছে।
আর যেই চমকটা অপেক্ষা করছে দর্শকদের জন্য, সেটা কি তুমি একটু খোলসা করবে? মানে দর্শকরা আঁচ করতে পারছে হয়তো।
দর্শকরা আঁচ করতে পারছে, হ্যাঁ নিশ্চয়ই পারছেন, কারণ আমাদের প্রোমো গেছে যে আমরা মা মেয়ে দুজনেই দুজনকে চ্যালেঞ্জ করেছি। তো বিয়েটা যদি সম্পূর্ণ হতে হয় তাহলে আমাকে অ্যারেস্ট হতে হবে, নাহলে আমার মেয়ে ভীষণ জেদি, তো বিয়ে করবে না। আর আমিও কম জেদি নই, তো আমিও আমার মতো করে গুটি সাজিয়েছি। এবার দেখি ফাইনালি কে জেতে, ফাইনালি কে জিতছে, বিয়েটা আদৌ হচ্ছে কিনা সেইটার জন্যে কিন্তু Ram Krishna দেখতেই হবে। তবে হ্যাঁ, এটা আমি বলতে পারি যে আগামী এপিসোডগুলোতে সত্যি একটার পর একটা টুইস্ট অ্যান্ড টার্ন, একটার পর একটা চমক আসছে।
আর অ্যানিদি, এই যে গরম তো পড়েইছে, আর তোমার লুকটাও সত্যিই খুব সুন্দর, কিন্তু মানে পার্সোনাল লাইফে যদি বলি তাহলে কিরকম ভাবে মানে ফিট ফান্ডাটা কি অ্যানিদির?
Stay cool. গরম পড়েছে তো সবারই তো ভীষণ মাথা গরম দেখছি আমি। <laughs> তো এই মাথা গরমের জায়গায় যদি নিজের মাথা ঠান্ডা রাখা যায়, তাহলে বোধহয় গরমটা একটু কম লাগে।
আর অ্যানিদি কি পার্সোনাল লাইফে মানে কুল মাইন্ড সবকিছু সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে?
একদম
ঠিক যেভাবে তুমি একটা করে।
একদম, আমি এরকম, আমি ভীষণ এই যে এত গরম পড়েছে, সবাই প্রচণ্ড গরম এই সেই হেন ম্যানো বলছে, আমি বাইরে বসে আছি রেডি টেডি হয়ে, ডিরেক্টর ডাকবে, শট দেবো, যখন প্যাক আপ বলবে বাড়ি চলে যাব, ব্যাস।
আর কি টিপস দাও দর্শকদেরকে কিভাবে ঠান্ডায় থাকবে, কি কি খাবে,
ও, খাওয়া দাওয়াটা তো ভীষণভাবে পার্সোনাল চয়েস, তবে হ্যাঁ গরমকালে একটুখানি রিচ খাবার কম খেলে বেটার হয়, যার ভালো লাগবে সে খাবে আগেন, বাট ওই আর কি, স্টে কুল, বি কুল।
আর তুমি কিভাবে থাকছো?
এই যে আমি সকাল থেকে শুটিং করছি, গরম ভাবলে গরম। তো আমি না গরম ভাবছি না, কারণ হচ্ছে যে আমরা যখন ছোটোবেলায় শো করতে যেতাম, নাচ করতাম, তো ছোটোবেলায় শোয়ে যেতাম, তখন অনেক অনেক সময় হয়েছে অনেক গরম জায়গায় আমাদের গাড়ি করে যেতে হয়েছে, তখন আমাদের এসি গাড়ি টাড়ি পেতাম না। তখন আমাদের <clears throat> বলা হতো যে ভাবো না যে মানে ওটা এরকম এখন যেরকম গরম ওরকম গরমে হয়তো বলছে যে ভাবো যে স্নোফল হচ্ছে, সবসময় কি আর সুইজারল্যান্ড যেতে পারবে, ভাবো স্নোফল হচ্ছে। তো আমি অ্যাকচুয়ালি যখন সকালবেলায় শুটিংয়ে বেরোচ্ছি, ওরকম মানে মাথার ওপর সূর্য গনগন করছে, আমি বেরিয়েই নিচে ওপরের দিকে তাকিয়ে বলি, বা বাবা কি সুন্দর স্নোফল হচ্ছে, ভেরি গুড বলে বেরিয়ে পড়ি। কি করব, করতে তো হবে কাজটা না ফাইনালি।
মানে গরমে ঠান্ডা থাকা তুমি একটা ভালো মেন্টালি টিপস দিলে কিন্তু।
একদম ভাবনাটা অনেক বেশি মানে সাইকোলজিক্যাল ব্যাপারটা না, উফ গরম উফ গরম পারছি না, যত বলবে তত পারবে না। ভাবো যে গরম, কিছু করার নেই, অ্যাডজাস্ট তো করতেই হবে, করে না একটুখানি।
আর কোথাও গিয়ে ছোটবেলার ওই গরমের ছুটি, ওই যে নস্টালজিয়া গুলো, ওগুলো কি কোথাও মিস করো এই বিজি শিডিউলে?
খুব মিস করি। আমরা বাঙালিরা তো গরমের ছুটি মানেই পাহাড়ে চলে যেতাম, তাই না?
একদমই তাই।
গরমের ছুটি মানেই তো বাবা মারা প্ল্যান করে পাহাড়। তো এখন তো গরমের ছুটি বলে কিছু নেই, শুটিং করতে হয়, আর পাহাড়টা হয় না আর কি।
লাস্টলি দর্শকদেরকে কি বলবে, এত ভালোবাসা দিচ্ছে রামকৃষ্ণাকে?
অসংখ্য ধন্যবাদ দর্শকদের আমার তরফ থেকে, রামকৃষ্ণার তরফ থেকে, যে তারা আমাদেরকে এত ভালোবাসছে। স্পেশালি রাম আর কৃষ্ণাকে দর্শকরা ভীষণ ভালোবাসে। আমার ওপরে একটু রাগ করেন, কিন্তু তারপরে বোঝেন যে ওটা তো আমি নই, ওটা রোহিণী মুখার্জি। তারপরে ওনারা বলেন অবশ্য সেটা। আমি অনুরোধ করব যে আপনারা সবাই রামকৃষ্ণা দেখবেন, রামকৃষ্ণাকে এইভাবে ভালোবাসবেন আর আমাদের সঙ্গে থাকবেন।